আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব HAMI নিয়ে। হ্যাঁ, আচ্ছা, HAMI ইন্ডাস্ট্রিজ কেন? HAMI হচ্ছে, সরি, এটা হচ্ছে HAMI, ঠিক আছে। এই HAMI কেন? হামির কারণ হচ্ছে আমরা রিসেন্টলি একটা আসলে এটা প্রাইস মুভমেন্ট দেখেছি, বা এটার আসলে এমন একটা আমাদের কাছে মানে এটাকে কি বলে প্রাইস মুভমেন্ট চোখে পড়ছে, যেটা নিয়ে আমরা আসলে আলোচনা করার মতো কারণ দেখতে পাচ্ছি। আচ্ছা, যাই হোক, মূল যে ব্যাপারটা সেটা নিয়ে হচ্ছে পরবর্তীতে হামির মুভমেন্ট কি হওয়া উচিত, কোথা থেকে আসলে আমাদের বাই করার থিঙ্কিং করা উচিত, এই জিনিসগুলো নিয়ে যদি একটা আলাপ আলোচনা করি, সেক্ষেত্রে আমরা অনেকগুলো জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি। আমি পুরোটাই ডেলি নিয়ে করবো এবং পুরোটাই টেকনিক্যাল হবে, এখানে কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নাই, কারণ ফান্ডামেন্টাল নিয়ে আসলে এখানে বলার মতো এই মুহূর্তে কিছু নেই এবং ফান্ডামেন্টাল নিয়ে বলে আসলে তেমন কোনো কাজ হবে না। সেখানে আমি HAMI ইন্ডাস্ট্রিজের ফান্ডামেন্টালকে বাদ দিলাম, এখন শুধু টেকনিক্যালটা নিয়ে কথাবার্তা বলবো। তো এখানে আমাদের কাছে যে ব্যাপারটা সেটা হচ্ছে এটা আমাদের সেই স্কেল, যে স্কেলের উপর আসলে সে বসে আছে, এটা হচ্ছে 112 টাকার লেভেল। হ্যাঁ, 112 টাকার লেভেলে কি করছে দেখেন, প্রাইসটা প্রথমে এখানে গেল, দেন লো করলো, তারপর হাই করার জন্য খুব চেষ্টা করলো। এখানে কিন্তু একটা কার্ভনেস আছে। হ্যাঁ, যখন এই ধরনের কার্ভগুলো করে, এই ধরনের যখন কার্ভ করে প্রাইস কি করে একটু ড্রপ করে, কিন্তু ড্রপ করার পরে বেশিরভাগ সময় দেখা যায় এই যে বক্সটা, এখানে যে ক্যান্ডেলের যে শ্যাডোটা তৈরি হয়েছে, এই শ্যাডোর ভেতরে মার্কেট থাকে মোস্ট অফ the time. 100% বলে মার্কেটে কোনো কিছু নাই, সবসময় মাথায় রাখবেন 100% বলে কোনো জিনিস মার্কেটে কাজ করে না, যেটা করবে সেটা হচ্ছে 50-50। অর্থাৎ আমি এখন আপনাকে যত কাহিনী বলবো, যত ঘটনা বলবো, সবগুলো চান্সেস কত? 50%, 50%। তো আপনি বলতে পারেন ভাই 50% হলে তাহলে আবার দেখার দরকার কি? আসলে দেখার মূল রিজনটা হচ্ছে আমাদের যে পার্সপেক্টিভ সেটা 50-50 না করলে দেখা যাচ্ছে আপনি যদি 60-70%ও দিয়ে দেই, তখন দেখা যাবে অনেকে এটার উপরে কি করবে, বিশ্বাস করে বলবে, যেটা করা যাবে না। তো এই মার্কেটের পুরো জিনিসটাই হচ্ছে লাক, বা এটাকে আপনি বলতে পারেন প্রবাবিলিটিস গেম। হ্যাঁ, এটা পুরোটা একটা প্রবাবিলিটি, এই প্রবাবিলিটির উপরে আসলে আমরা পুরোটাই মেনটেন করি। তো এখন আমাদের যে মূল ব্যাপারটা সেটা হচ্ছে এই যে আমাদের মূল টার্গেট ফেসেস এরিয়া হচ্ছে 100 টাকা। এই 100 টাকার লেভেলটাই হচ্ছে বেশিরভাগ সময় ক্রিয়েট করছে। দেখেন প্রাইস যখন 100 টাকার লেভেলে ঢুকলো, এখান থেকে উঠবার চেষ্টা করছে, পারেনি, আবার উঠার চেষ্টা করছে, প্রিভিয়াস হাই ব্রেক করতে পারেনি, লো করার ট্রাই করছে, আবার 100 কেও নিচে ভাঙতে পারেনি। এই যে ব্যাপারটা, এই বক্সকেই সে বারবার টার্গেট করে করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং সর্বশেষ ফাইনালি কি করলো দেখেন, ফাইনালি সে এটাকে ব্রেক করছে। আবার এটাকে যখন ব্রেক করলো ওইটাতেই এসে সে সাপোর্ট করছে। এখন এই যে একবার ভাঙা একবার গড়া, এই যে মাসের পর মাস, জুন মাস, জুলাই মাস, অগাস্ট মাস, এই সেপ্টেম্বর, মানে টোটাল 4 মাস সে এক জায়গাতে ঘোরাফেরা করলো, এই লাইনটা সলিড করছে সে। আমরা রিসেন্টলি একটা ভিডিও করছিলাম, আমার পুরো মনে হয় কোন ভিডিওটা, ওখানে আমি বলছিলাম এটা ততক্ষণ পর্যন্ত 100% সলিড হবে না যতক্ষণ পর্যন্ত সে প্রাইজের এই মুভমেন্টটাকে ব্রেক করতে পারছে না। এটা কোথায়? 140।
140-এর যে লেভেল, এটাকে তার ব্রেক করতে হবে। কেন? You shape তখনই কনফার্ম করবে যখন সে এটাকে ব্রেক করবে। আমরা যে ইউর ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করছিলাম, এই দেখেন ইউটা যখন হয়েছে এটাকে সে ব্রেক করছে, ব্রেক করার পরে আলটিমেটলি সে এটা সলিড হয়েছে। ইউ সে এখনো কনফার্ম করেনি, তার মানে এখন পর্যন্ত এরিয়া কনফার্ম করেনি। তার মানে কি? তার মানে হচ্ছে এখন পর্যন্ত আসলে পসিবিলিটিস আছে প্রাইস আরো ড্রপ করার মতো। আচ্ছা, এখন আপনারা আবার এটার উপরে <clears throat> মনক্ষুণ্ণ হবেন না যে ভাই বললো কি এটা এখান থেকে আর উঠবে না, না একেবারে সেরকম কোনো কিছু না। এখানে আরো অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো নিয়ে আলাপ আলোচনা করবো। প্রায় যখন এই ধরনের একটা মুভমেন্ট you shape করে তখন এখানে আসলে অনেক সময় নিয়ে তৈরি করে এই জায়গাটা, এটা হুট করে ভেঙে ফেলার মতো আসলে অবস্থা থাকে না। তবে আমরা বারবারই একটা প্রাইসকে টার্গেট করে রাখছিলাম, সেটা হচ্ছে 84 এর লেভেল। এটা আমার প্রাইস, আমি বলছি না এটা এখানে আসবে এরকম কোনো কিছু। প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেলছিল আমি মোটামুটি শিওর ছিলাম প্রাইস টুকটুক করে হলেও নামে এটুকু আসবে। এটা ছিল আমার কাছে একটা ধারণা, বদ্ধমূল ধারণা যেটাকে বলে। তো বদ্ধমূল ধারণার জন্য আমি কি করছি, এটা ব্রেক করার পরে এটাকে আমি আসলে বাই করতে পারিনি। তো যাই হোক, এখানে আমাদের হিউজ একটা চেঞ্জ ছিল এই জায়গাটায়, তারপর আমি সেটার দিকে তাকাইনি। তো আজকের দিনে এসে এই কারণেই এই ভিডিওটা বানাচ্ছি যে ভাই আমার কাছে মনে হয় প্রাইস এখন যেখানে আছে, এই যে প্রাইসটা 100 টাকার যে লেভেল বা 110 টাকার যে লেভেল, সরি 110 টাকা বলছি, 106 টাকা, 100 টাকা থেকে 106 টাকার যে লেভেলটা, মূলত এই লেভেলটা মার্কেটে কাজ করতে পারে বলে আমি ধারণা করছি। আর এই কারণে এত বকবক করতেছি আপনাদের সাথে। তো চলেন আমি যে প্রাইস পয়েন্ট সেটা নিয়ে এবার একটু আলাপ আলোচনা করি। রিসেন্ট যে প্রাইস পয়েন্টটা নিয়ে সে টেক করেছে বা যে কাজ করেছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। প্রথম এরিয়া হচ্ছে 111 টাকা, যে লেভেলটা সে লাস্ট লো করেছিল সেটার উপরে বেসিস করে বাকি সবগুলো কাজ আমাদেরকে করতে হবে বা আগাতে হবে। চলেন আমরা 111 টাকার লেভেলকে জাস্ট একটা মার্কআউট করে দিই। প্রায় যতক্ষণ এর নিচে নামছে না ততক্ষণ পর্যন্ত আমরা আসলে নতুন করে কোনো বাইয়ের থিঙ্কিং করতে পারবো না বা করবো না। আচ্ছা, কখন আমি বাইয়ের থিঙ্কিং করবো? যখন প্রাইস এই বক্সের ভিতরে ঢুকবে। এই বক্সটাই 111 টাকার লেভেল মূলত। তো এইখানের ভিতরে যখন যাচ্ছিল বা করছিল তখন আমাদের কাছে সব থেকে মেজর প্রাইস পয়েন্ট ছিল এইটা, এইটা, এটা। আমি সবগুলো জিনিস আপনাদেরকে দেখাচ্ছি না, আমি আমার মতো করে একটু দেখে নিই। এখানে একটা প্রাইস আছে যে প্রাইসটা হচ্ছে 104 টাকা, মানে 105 টাকার যে লেভেল মূলত এটা একটা প্রাইস, এটা পুরোটা ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে পড়ে গেছে। সো আমাদের কাছে এখন পর্যন্ত আসলে বেসিস পয়েন্ট হিসেবে যদি আমি মার্ক আউট করি সেটা হচ্ছে 160 টাকার লেভেল, অর্থাৎ 160 টাকার নিচে যখন প্রাইস ট্রেড করবে মূলত এখানে একটা বাই হওয়ার পসিবিলিটিস রাখে। কত? 160 টাকা। তার মানে কি HAMI 160 টাকার লেভেলে আসার পরেই মোটামুটি বাই করার জন্য রেডি হবে। এখন বলতে হবে যে 110 টাকার নিচে কি তাহলে 100% ট্রেড করবেন না, এরকম কোনো কাহিনী নেই। প্রাইস এখনো এখানে যে ক্যান্ডেলটা করছে সেটা এখনো পর্যন্ত ব্রেক করেনি। এটা হচ্ছে যদি ব্রেক করে, যদি 110 টাকার লেভেলকে ব্রেক করে তাহলে 160 টাকার লেভেল প্রথমে আমাদের আইডেন্টিক্যাল এরিয়া হিসেবে আসলে মার্ক আউট হবে যে সে এখান থেকে কাজ করা শুরু করতে পারে, বা এখানে আসার পরে একটা ক্যান্ডেল ভলিউম যাই আপনারা দেখেন, হোয়াটএভার আপনাদের ইচ্ছা। এই এখানে ফিবো নিতে পারেন। আমি এখনো ফিবো টেস্ট করি না, আসলে ফিবোর টেস্টটাও করা দরকার। চলেন আমরা ফিবোটাও নিই। এই লো এই হাই আমাদের ফিবো।
তো ফিবোর যে দেখেন 61-এর যে লেভেলটা, এটা কত? 108 টাকা। তো দেখেন সবকিছু যখন এক জায়গায় এসে কনফ্লুয়েন্স এরিয়া হিসেবে মার্কআউট হয়, তখন আসলে ওই এরিয়াগুলো অনেক হার্ড হয় বা ওই এরিয়াগুলো অনেক সলিড হয়। তো আমরা দেখা যাচ্ছে 108 টাকা থেকে 101 টাকার যে লেভেল, ওইটাকে আমরা মার্কআউট করি। চলেন, তো বেস্ট অপশন আমরা এই লেভেলটাকে আইডেন্টিক্যাল লেভেল হিসেবে আমি এখানে আপনাদের জন্য বলে রাখি বাই জোন, হ্যাঁ দিলাম লিখে। তো এই যে বাই জোন কখন বাই করবো সেটা হচ্ছে আমার ক্যান্ডেল স্টিক্স হতে হবে, ডাব্লিউ প্যাটার্ন হতে পারে, হতে পারে ভলিউমের প্যাটার্ন, যেটা যে যেভাবে দেখে ওটার উপরে বেসিস করে আসলে আমাদেরকে এই 108 টাকার লেভেলের নিচে এবং 101 টাকার যে লেভেল মূলত এই বক্স থেকে প্রাইসটা উঠে মানে উঠবার জন্য রেডি হতে পারে বা ওঠার চান্সেস বেশি রাখে। এটা আমার এখন পর্যন্ত আসলে ধারণা। বাকি যদি এটা নিচে ট্রেড করে সেটা পরেরটা পরে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। যারা এই ভিডিওটা দেখছেন বা যাদের লাগছে তারা অবশ্যই আমাকে আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ওখান থেকে আমি যদি আপনাদেরকে কোনো হেল্প করতে পারি অবশ্যই আমি হেল্প করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।